আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একেবারেই ঘরোয়া পদ্ধতিতে তৈরি করব চিকেন হোয়াইট সস পাস্তা। এর স্বাদ কিন্তু কোনো অংশেই রেস্টুরেন্টের থেকে কম হবে না। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক।
প্রথমে একটি
হাঁড়িতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এরপর দিয়ে দিব 1 চা চামচ লবণ এবং 1 টেবিল চামচ সয়াবিন তেল। লবণ এবং তেলটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যখন পানিটা ফুটতে শুরু করবে তখন এতে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ পাস্তা। পাস্তাগুলোকে আমি 10 থেকে 12 মিনিট সেদ্ধ করে নিব। পাস্তার প্যাকেটেই কিন্তু লেখা থাকবে পাস্তাগুলোকে কতক্ষণ সেদ্ধ করে নিতে হবে, সেই অনুযায়ী আপনারা সেদ্ধ করে নেবেন।
এ পর্যায়ে
একটি মিক্সিং বোলে আমি নিয়ে নিচ্ছি প্রায় 1 কাপ বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা, 1 চা চামচ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ জিরা গুঁড়ো, হাফ চা চামচ লবণ, 1 টেবিল চামচ সয়া সস। সবকিছুকে একসাথে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন চিকেনটিকে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। প্রায় 10 মিনিট পর আমার পাস্তাগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে, তাই আমি এখন পাস্তাগুলোকে তুলে নেব। এরপর চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে আমি এতে দিয়ে দিব প্রায় 1 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা কিছুটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিব ম্যারিনেট করে রাখা মাংসগুলো। এটিকে হাই হিটে ভেজে নিতে হবে, বেশি লো আঁচে ভাজতে যাবেন না, তাতে করে কিন্তু চিকেনগুলো থেকে পানি উঠে আসবে। প্রায় 5 মিনিট চিকেনগুলোকে ভেজে নেওয়ার পর এতে দিয়ে দিতে হবে হাফ কাপ ক্যাপসিকাম কুচি। সব কিছুকে আরও 5 থেকে 7 মিনিট নেড়েচেড়ে ভেজে নিতে হবে। এ পর্যায়ে এটিকে আমি চুলা থেকে উঠিয়ে নেব। এখন চুলায় আরেকটি হাঁড়ি বসিয়ে নিয়ে এতে দিয়ে দিব প্রায় 2 টেবিল চামচ বাটার। বাটারটা সম্পূর্ণ মেল্ট হয়ে যাওয়ার পর এতে দিয়ে দিব 2 টেবিল চামচ ময়দা। চুলার আঁচ লোতে রেখে ময়দাটাকে বাটারের সঙ্গে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ ভেজে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিতে হবে আগে থেকে জাল করে রাখা 2 কাপ গরুর দুধ। সবকিছুকে নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন ময়দাটা কোনো লাম্পস সৃষ্টি না করে। এখন এতে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ লবণ, আরও দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি ও হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। চুলার আঁচ মিডিয়ামে রেখে সসটাকে খুব ভালো করে রান্না করে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন সসটা খুব বেশি ঘন না হয়ে যায়। এ পর্যায়ে সসে দিয়ে দিব ভেজে রাখা চিকেন ও ক্যাপসিকামগুলো। সবকিছুকে নেড়েচেড়ে একসঙ্গে মিশিয়ে নিতে হবে।
এখন 3টি স্লাইস চিজ আমি ভেঙে এতে দিয়ে দিব। এখানে চিজটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে ব্যবহার করতে পারেন। এতে স্লাইস চিজ, মজরেলা চিজ কিংবা কিউব চিজও কিন্তু ব্যবহার করা যেতে পারে। চিজটা যখন খুব ভালোভাবে মিশে যাবে এবং সসের ঘনত্বটা আমার কাছে পারফেক্ট মনে হবে, তখনই কিন্তু আমি সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে দিব। সব কিছুকে নেড়েচেড়ে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি চুলা থেকে উঠিয়ে নেব। তৈরি হয়ে গিয়েছে বাসাতেই অসম্ভব মজাদার চিকেন হোয়াইট সস পাস্তা। আশা করি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন।